উপস্থিত বাংলাদেশ খেলাপতিমন্ত্রী যুব মন্ত্রী ও ছাত্রমন্ত্রী সহ বন্ধু প্রতিম অন্যান্য সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ শিক্ষাবিদ ও সমবেত ছাত্র ভাইয়েরা আমার আমি সর্বপ্রথম আল্লাহ আলি সাল্লামের একটি ঐতিহাসিক সুন্নতের অনুসরণে সুক্রিয়া আদায় করছি আল্লাহ নবী বিদায় হদের সময় বলেছিলেন হাই মানজির হাইফ আল তারা মক্কা বিজয়ের পর মক্কায় বিজয় পেশে প্রবেশ করে আপনার নামে বলেছিলেন যেই হাইফে কিনানার কিনার মধ্যে একসময় আবু জাহালদের নেতৃত্বে ইসলামকে ধ্বংস করার চুক্তি সম্পাদিত হয়েছিল আগামীকালকে আমরা সেই জায়গায় অবস্থান করে আল্লাহর সুপ্রিয়া আদায় করার মাধ্যমে আমরা বিজয় উদযাপন করব আজ আমরা দুই হাজার সালের পর এক যুগের পরে শাহবাগ চত্বরে দাঁড়িয়ে যেখান থেকে ইসলামকে ধ্বংস করবার ষড়যন্ত্র পরিচালিত হয়েছিল আল্লাহর সুপ্রিয়া আদায় করার মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ গঠনের বিজয়ের সূচনা করতে চাই আমরা বিশ্বীয় বন্ধুগান সেই সাথে বলতে চাই এই শাহবাগ চত্বরে দাঁড়িয়ে আমি আজকের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সুস্পষ্টভাবে দাবি জানাতে চাই এই শাহবাদ চত্বরকে কেন্দ্র করে এই গণজাগরণের নামে বাংলাদেশকে বিভক্ত করবার বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করবার চক্রান্তের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন রুখে দাঁড়িয়েছিল যে চত্বর সেই সাপ্রার শত সংবিধানের আজও পর্যন্ত রক্তের কোনো প্রতিবিধান করা হয়নি এখনো পর্যন্ত সাপনা চত্বরের বীর শহীদদের হত্যাকাণ্ডের জন্য কোনো রাষ্ট্রীয় উদ্যোগ আমরা লক্ষ্য করতে পারছি না আমি স্পষ্ট ভাষায় দাবি করতে চাই একটি স্বাধীন তদন্ত কমিশন গঠনের মধ্য দিয়ে সাপনা চত্বরের সকল হত্যাকাণ্ডের জন্য স্বৈরাচারী খুনি শেখ হাসিনা সহ তার সাপনার সকল সহযোগী খুনিদেরকে অতি দ্রুত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা মাধ্যমে বিচার ব্যবস্থা নিশ্চিত করতে হবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই প্রবেশদারে দাঁড়িয়ে স্মরণ করতে চাই নবাব সার সরিমুল্লাদেরকে যাদের ত্যাগ এবং অনুদানের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি থাকবে আমরা আবেদন করছি না এখন থেকে আমরা দাবি করছি আপনারা আমাদের দাবিগুলোকে কিভাবে মূল্যায়ন করেন আগামী দিনে সেটা আমরা পর্যালোচনা করব আমরা মূল্যায়ন করে আগামী পদক্ষেপ এবং আমাদের কর্মসূচি আমরা নির্ধারণ করব আপনারা রবীন্দ্রনাথের গান গান অথচ নবাব সাকসনি মূল্যদেরকে আপনারা ভুলে যান এই ধরনের আদেলগিরি বাংলাদেশে আগামী দিনে বরদাস্ত করা হবে না আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে তারা এদেশে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবে এই ধরনের দিবা আমরা দেখি না তবে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন যে সংগ্রাম করছি আমাদের পথে বাধা হয়ে দাঁড়াবার কোনো দুঃসাহসের না দেখা ইসলামী প্রতিষ্ঠানগুলোকে ইসলামের মূল ধারার বিপরীতে পরিচালনা করবার দুঃসাহস আমরা বরদাস্ত করব না আমাদের একজন প্রতিনিধি রয়েছেন ধর্ম উপদেষ্টা ধর্মীয় সকল প্রতিষ্ঠানগুলোতে তার উপদেশ তার দিক নির্দেশনার আলোকে পরিচালিত হবে তিনি এদেশের আলম সমাজের কাছ থেকে পরামর্শ গ্রহণ করবেন তার পরামর্শের ভিত্তিতে ইসলাম গুলোকে পরিচালনা করবার ক্ষেত্রে যে কেউ আন্তরায় হয় বলে আমরা প্রমাণ পাই আমরা আজ পচেত যে কোনো বললে সেটাকে প্রতি হতে পারবে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই শিক্ষা ব্যবস্থায় ইসলামের বিরুদ্ধচারণের অসুমতা বন্ধ করতে হবে সকল শ্রেণী সকল শ্রেণী শিক্ষা ব্যবস্থায় প্রতিনিধিত্বশীল ব্যক্তিবর্গের মাধ্যমে নতুন শিক্ষা ব্যবস্থা প্রণয়নের গ্রহণ করতে হবে আপনারা সেই আমি দুঃশাসনের আমলের মতো বরাবর দেশের ইসলাম মন্দিরের উপেক্ষা করে চলবেন আমাদেরকে মাদ্রাসা প্রতিষ্ঠার স্পষ্ট দাবি জানাই আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা তারা জাতীয় শিক্ষা ব্যবস্থায় জাতীয় সকল চাকরি বাকরির ক্ষেত্রে বৈষম্যহীন সুযোগ সুবিধা চায় এক্ষেত্রে নেধার ভিত্তিতে সকলের জন্য সকল ব্যবস্থায় যত ধরনের বৈষম্যমূলক নীতি রয়েছে বৈষম্যমূলক ব্যবস্থা এবং আইন রয়েছে সেগুলো বিলোপ করতে হবে কিছু কিছু বিভাগে অনেক পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমি আমার ছাত্রদের জন্য ভর্তির সুযোগ রাখা হয় নাই অনেক চাকরির ক্ষেত্রে বৈষম্য করা হয় এই বৈষম্য আমরা আর কয়েকটা দিন দেখবো এরপরে আর দেখবো না প্রতিরোধ করবো আমাদের ক মাদ্রাসার ব্যাপারে আমরা অত চাকরি বাকরির কথা বলি না তবে শুধু এতটুকু বলবো কমে আলেম সমাজ যেভাবে চায় সেইভাবে শিক্ষা ব্যবস্থাকে মূল্যায়ন করতে হবে সমাজের কাছ থেকে দেশ গঠনে মেধা অনুযায়ী যথাযথভাবে রাষ্ট্রীয় সকল পর্যায়ে তাদের জন্য সেবা প্রদান করবার কর্মসংস্থানের সুযোগ নিশ্চিত করতে হবে সংগ্রামী জাতীয় বন্ধুগানের যে কথা আজকে আমরা বলছি আমরা দেশটাকে কলোনি হিসেবে আর দেখতে চাই না ব্রিটিশরা আমাদেরকে এক সময় কলোনি হিসেবে ব্যবহার করেছে ভারত আমাদেরকে কলোনি হিসেবে ব্যবহার করবার জন্য তার সেবাদাসী শেখ হাসিনাকে বছরের পর বছর আমাদের কাদের উপর চাপিয়ে রাখবার অপচেষ্টা চালিয়েছে এই অপচেষ্টার পরিণাম কী হয়েছে ভারতকে এখান থেকে শিক্ষা গ্রহণ করার জন্য নিরগ্ধ হলাম জানাবো আর কোনো দিন যেন এই স্বাধীন বাংলাদেশে কোনো সেবাদাস প্রতিষ্ঠান তো সাম্রাজ্যের ভারত না দেখে বন্ধ সকল সাম্রাজ্যবাদী শক্তিদেরকে আমরা সমস্ত সাধারণ বার্তা নিয়ে নিতে চাই বাংলাদেশ স্বাধীন রয়েছে স্বাধীনবাদে পরিচালিত হবে অন্য করব সাম্রাজ্যবাদের সেবাদাস হবে না শিক্ষা ব্যবস্থা বিজ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চলবে বিজ্ঞান ভিত্তিক শিক্ষা চলবে বিজ্ঞান ভিত্তিক বিজ্ঞানী শেষ বিজ্ঞান বিভাগের বাইরে বিজ্ঞান বিভাগের বাইরে বিশেষ করে কলা অনুষদ কলা অনুষদের যতগুলো শিক্ষা ব্যবস্থা রয়েছে সব জায়গাগুলোতে হিন্দুত্ববাদ সহ নাস্তিক্যবাদ পশ্চিমা সাম্রাজ্যবাদের সকল অনুসরণ বাদ দিয়ে কোরআন ভিত্তিক কলা অনুষদের ইসলাম ভিত্তিক প্রতিটি শিক্ষার নৈতিকতাকে সেইভাবে খেলে সাজাতে হবে নতুন করে কারিকুলাম তৈরি করতে হবে স্বাধীন বাংলাদেশ গঠন করতে হবে বন্ধুগণ সর্বশেষ আমি ওদের আহ্বান জানাতে চাই যত অন্যায় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চলছে এই হত্যাকাণ্ড অবিলম্বে বন্ধ করতে হবে আন্দোলনের মধ্য দিয়ে উপদেষ্টা হয়েছেন আপনাদেরকে বলি আমরা আপনাদের সহযোগী আন্দোলনে ছিলাম সহযোগী সংগ্রামে ছিলাম সহযোগী ফেস্টিভালের বিরুদ্ধে লড়াই লড়াইয়ের মাঠে ছিলাম আমরা সহযোগী এখন এই ক্রান্তিকালে রাষ্ট্র পরিচালনায় আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই আমাদের কথা যদি কানে দুর্বার মতো ফুরসত আপনাদের না থাকে গান পর্যন্ত কিভাবে পানি পৌঁছাতে আপ কিন্তু আমাদের জানা আছে আমি আমি বিশেষ করে এই তথ্য উপদেষ্টা নাহিদ সাহেবকে সতর্ক করি আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই মামুনুল হক চিনেন না আজকে সসি বাদ গুণকদার মাসের মাথায় আমাদের উঠতে অনলাইনে ফেসবুক কর্তৃপক্ষ সহ ইউডিয়া প্রতিপক্ষ সহ আকস্মিক নিষেধাজ্ঞা জারি করে রেখেছে ঠিক করে এই পর্যন্ত বাংলাদেশে প্রায় শতাধিক জাতীয় নিউজ পোর্টাল তারা রেস্ট্রিকশনের শিকার হয়েছে আপনারা ওখানে বিলাসিতা করেন বিলাসিতা করেন ঠিক শতকের বিরুদ্ধে সংগ্রামী পরিষ্কার ভাষায় বলি আন্দোলনে ছিলাম আমরা সংগ্রামে ছিলাম আমরা রক্ত দিয়েছি আমরা কারারুদ্ধ হয়েছি আমরা অন্যায় অপমানের শিকার হয়েছি আমরা ষড়যন্ত্রের শিকার হয়েছি আমরা যুদ্ধ করে বিজয়ের রামাঙ্গনেও ছিলাম আমরা এখন সম্মিলিত ভাবে এই রাষ্ট্রটাকে এগিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের আমরা সহযোগিতা করতে চাই গায়ে পরে সহযোগিতা করতে চাই আমাদের গায়ে পরে সহযোগিতা যদি পায়ে ফেলতে চান সে পাড়িয়ে দিতে বিলাম পুরাণ আমি এই বাংলাদেশকে একটি সুন্দর সমৃদ্ধশালী একটি বাংলাদেশ হিসেবে এগিয়ে নেওয়া দান করুন আমরা পরিষ্কার ভাষায় বলি আমরা ইসলামী রাজনীতি করি এটা সেই ধারণা প্রতিষ্ঠা প্রতিষ্ঠার জন্যই আমাদের জীবন যৌবন কাল উৎসর্গ করতে চাই ঠিক আপনারা কে কি রাজনীতি করবেন আপনাদের বিষয় আমরা আমাদের আদর্শ আপনাদের উপর জোর করে চাপিয়ে দিতে চাই না কিন্তু আমাদের রাজনীতির প্রতি যদি কেউ বৈষম্যমূলক দৃষ্টিভঙ্গি নিয়ে তাকাবার চেষ্টা করে আমাদের রিলেশনটাকে নতুন করে পড়ে নেবেন যদি কাউকে কেউ যদি আমাদের ব্যাপারে অন্য কোনো ভাবনা ভাবতে চান তাহলে আপনাদেরকে রাজপথে মোকাবেলার দাওয়াত থাকলো বন্ধুগণ একই সুন্দর বাংলাদেশ গড়ে উঠুক বৈষম্যহীন বাংলাদেশ গড়ে উঠুক আর কোনো শিক্ষাঙ্গনে তোফাৎজলদের মতো আর কোনো মানুষকে যেন এভাবে বিচার বহির্মত হত্যাকাণ্ডের শিকার হতে না হয় সকল বিচার বহির্মুত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে একটি সুন্দর সুশৃঙ্খল উপনিবেশহীন উপনিবেশবাদী উপনিবেশবাদ স্বাধীন একটি স্বনির্ভর জাতি গঠনের জন্য যা যা করতে হয় তা করার জন্য আহ্বান এবং তার সহযোগিতার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করলাম নাসরাল্লাহম